সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ঘটনা, আহ, যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমরা, এটা কোনো সাধারণ কোনো জায়গা না। এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার সেই স্বনামধন্য কবি সাহেবের বাসা, কবি আহ, ওয়াজেদ আলী আহ, সাহিত্যিক আহ, কের বাসায় কিন্তু আমরা আজকের অবস্থান করছি। তো আজকের আমরা আশেপাশটা আহ, ঘুরে ফিরে দেখব, সাইডটা কি কি আছে আহ, তার বিষয়ে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। চলেন আমরা একটু ঘুরে ফিরে দেখি কেউ আছে কি ভেতরে। আহ, তো আসেন আসেন আপনারা। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উম, কবি সাহেবের যে বাসাটা দেখতে পাচ্ছি, বাসভবন, আহ, আমরা কিন্তু তার ভেতরে আহ, এখন প্রবেশ করব। আহ, আপনারা দেখেন, আসেন। আর সাইডটা, আশেপাশের সাইড বা রুমের ভেতরে কি কি আছে, আহ, কবি সাহেবের কি কি স্মৃতি আছে, আমরা সেটা দেখবো, আহ, বুঝবো এবং জানবো। আসেন।
বলতে গেলি না তুমি, হ্যাঁ?
তো আসেন দর্শক,
ছবি।
আমরা দেখতে পাচ্ছি আহ, কবি সাহেবের বাসা, আহ, যে উম, যে রুমটা, ভিতরে আসলাম আর এসে দেখি এখানে অসংখ্য ছবি আছে। তো আমরা আমরা দেখবো কোনটা কবি সাহেবের ছবি। এটাই কিন্তু সেই কবি সাহেবের আহ, ছবি আমরা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এটা কিন্তু কবি সাহেবের মাতা ও পিতার আহ, ছবি। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি এ, তার আহ, ছোট কন্যা ও তার জামাইয়ের আহ, ছবি। আর ওপাশে আছে তার ছোট ছেলে আহ, ছবি দেখতে পাচ্ছি। ওপাশে আরেকটা ছবি দেখতে পাচ্ছি আমরা, নাতি সাবাল আর তার হলো নাত বউ আহ বউয়ের যে ছবি আমরা দেখতে পাচ্ছি। আর আরো অসংখ্য ছবি আছে এই জায়গায়। তো আমরা তো সকলকে চিনি না, জানি না, তো আমরা দেখবো আর বুঝবো এবং আহ, এখানকার যে স্থানীয় যে লোক আছে তার কাছে একটু বিস্তারিত শুনবো। তো আসেন কথা বলি তার সাথে। তো গাইস, আমরা আহ, যে কবি সাহেবের যে কেয়ারটেকার তার কাছে আমরা জিজ্ঞাসা করবো এখন। তো চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চাচা, আহ, কবি সাহেবের বিষয়ে একটু যদি আমাকে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল হামিদ। আমি সাহিত্যিক ওয়াজেদ আলী সাহেবের বাড়িতে।
জি।
তা সাহিত্যিক ওয়াজেদ আলী সাহেব তিনি লেখাপড়া করতেন হলো কলকাতা।
জি।
তা ওনার ছেলে হলো চারটে, আর মেয়ে হলো দুটো।
আহ, মেয়ে হলো ঢাকায়, ঢাকা কলেজে প্রফেসর ছিলেন।
জি।
আমার ওনার স্বামী ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আর ওনার বড় মেয়ে এই নিজে বাহার দুটোই উনি থাকতেন। ওনার হলো একটা ছেলে, ওনার না একটা ছেলে, তার বউ নিয়ে ওরা এখানে থাকা আর কি। আমি ওনাদের বাড়ি আমি যাচ্ছি।
চাচা, উনি আহ, কিরকম কবিতা লিখেছেন আহ, আপনার জানা আছে যে কতগুলো কবিতা আছে তার?
ওনার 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 কবিতা মানে উনি ওনার মানে ঢাকা ছিল মরুভাষা।
বড় নমস্কার।
যে ওনার আল্লাহ রসুলের জীবনের আহ, কাহিনী উনি বেশিরভাগ তুলে ধরছেন। ওনার নাইন টেন বইতে এগুলি পাওয়া যায়। কিন্তু চারটি ছেলের ভিতরে ওনার মারা গিয়েছে, চারিটা ছেলে মারা গিয়েছে। লন্ডন মারা গিয়েছে একটা, আমেরিকা মারা গিয়েছে একটা, বাংলাদেশে মারা গিয়েছে। এখন বেঁচে আছে ওনার ছোট মেয়ে আছে, উনি ঢাকা।
জি। তা আমরা পাশে দেখতে পাচ্ছি এই যে বইগুলো, এই বইগুলো কি কবি সাহেবের?
ওনার না, ওনার বড় ছেলে বই ওগুলি আছে। আর
ওনার বইগুলি কি লিখ- এ, লিখছেন এখানে?
না, ওনার না বড় ছেলে না, বই ওটা ওনার মেয়ে ছেলে বই তো আছে এখানে। আর সাহিত্য সাহেবের বই, মরুভাষার বই কিছু আছে এখানে। আমরা যে আসে আমরা তাকে দেই এবং আমরা ওনার স্মৃতির জন্য আমরা আহ বছরান্ত কিছু একটা ছোটখাটো কোনো অনুষ্ঠান করা হয়। তো এখান থেকে বাইরে থেকে আসে, সাতক্ষীরা থেকে দায়িত্বশীল যারা আসে, এবং আসে, ডিসি আসে, ওনারা এসে আমাদের অনুষ্ঠানগুলো করায়।
জি।
এবং মানে এই কদমতলার নিচে
এই অনুষ্ঠানটা বছরে কোন দিনটা হয় এটা
এটা আমরা কোনো নির্দিষ্ট নাম বলতে পারি
নির্দিষ্ট বলা যায়।
এবং প্রতি বছরে যে করা হয় এমন কথা আমরা বলতে পারছি মানে করি না আর কি। আমাদের একটা সময় আসবে, আমরা এগুলো আমরা করার চেষ্টা করি।
তো কবি সাহেবের কি কোনো স্মৃতি টিতি আছে এখানে দেখানোর মতো?
না, এখানে না, এগুলি মানে ওনার যা কিছু ছিল তখন যুদ্ধের পর পরই এগুলি সব নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, আর কোনো কিছু নেই স্মৃতি।
আর যেটুকু না, এই যে দুটি আছে ওনার মানে এই কবি সাহেবের বাড়ি এটা, কিন্তু
তা আমরা তো দেখতে পাচ্ছি এই এত বড় বড় বিল্ডিং, এত বড় একটা বাড়ি, এখানে কি কেউ থাকে না?
হ্যাঁ, ওনার থাকে, ওনার মানে নাত বউ থাকে এবং নাতি ছেলে।
না কিছু আছে। তো দর্শক, আমরা কিন্তু অনেক কিছু জানলাম, বুঝলাম, এবং কবি সাহেবের যে বইটি দেখতে পাচ্ছি আমরা, এই বইটা আহ, এই বইটা কোথায় গেলে পাওয়া যাবে দাদা?
এখানে আমাদের বাংলাদেশের কাছে পাওয়া যায়।
আপনাদের এখানে পাওয়া যাবে? এমনি কোনো দোকানে বা কোনো আহ, বই মেলাতে কোনো কোথায় পাওয়া যাবে না?
না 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 না।
তো আপনারা যারা এই বইটা নিতে চান অবশ্যই কবি সাহেবের বাসায় আসবেন। স্থান আহ, সাতক্ষীরা
বা
সদর থানা, বাঁশডা ইউনিয়ন, বাঁশডা বাজারেই পাশেই কিন্তু এই কবি সাহেবের বাসা। তো আপনারা আসবেন, বাঁশডা বাজারে আসলেই কবি সাহেবের নাম বললেই যে না সে দেখিয়ে দেবে এই বাসাটা।
যে
তো চাচা, এই এই যে বইগুলা, এই বইগুলা কি আপনারা বিক্রি করেন নাকি
না না না, আমরা কোনো ব্যাখ্যা করা হয় না ওইগুলি।
এমনি দিয়ে দেন?
আমরা যা বাইরে থেকে যা আসে তো সবসময় মানুষ অনেক আসে যারা, তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করি।
তো আপনারা যদি আমার কাছ থেকে যদি বইটা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, যদি কেউ নিতে চান। বেশি বেশি ফলো দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।